মদ্যপ অবস্থায় স্ত্রীকে খুনের অভিযোগে স্বামীকে দোষী সাব্যস্ত করল তিন নম্বর ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক। বিচারক সুস্মিতা চৌধুরী দোষীর যাবজ্জীবন সাজা ঘোষণা করেন। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের দোসরা ডিসেম্বর গাজলের উত্তর নয়াগাম এলাকায় বাড়ির উঠোন থেকে সুন্দরী মুদির মৃতদেহ উদ্ধার হয়। আইনজীবী অমিতাভ মৈত্র জানান, দু হাজার উনিশ সালের পয়লা ডিসেম্বর বিকেলে মদ্যপ অবস্থায় অভিযুক্ত মনোজ মুদি তার স্ত্রী সুন্দরী মুদিকে বেধড়ক মারধর করে। দরজায় মাথা ঠুকে দেওয়ায় রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়েন সুন্দরী। পরদিন ভোরে সুন্দরীর মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় নজনের সাক্ষীর ভিত্তিতে বিচারক অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছেন। বিচারক দোষীর যাবজ্জীবন কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ছ মাসের হেফাজতের নির্দেশ দিয়েছেন।
কি কারণে মেরেছিল আর ক- কত সালে ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, এটা দু হাজার উনিশ সালের ঘটনা। এটা কমপ্লেনটা লজ হয় দু হাজার উনিশ সালের দুই বারো দু হাজার উনিশ এই তারিখে, এবং একজন মহিলা ছেদনি মুদি উনি এটা লিখিত অভিযোগ করেন যে উনার ভাইপো মনোজ মুদি তার স্ত্রী সুন্দরী মুদিকে প্রাণে মেরে ফেলেছে। এবং অভিযোগটা যেটা ছিল এবং সেই ভিত্তিতে পুলিশের তদন্ত শেষ হওয়ার পরে এটা এই চার্জশিট দাখিল হয় দু হাজার কুড়ি সালের দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে, এবং একজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল হয়। তারপরে এখানে মামলাটি বিচারে উঠে সাক্ষী সবুত হয় এবং out of thirteen chargesheeted witness এখানে প্রসিকিউশনের তরফ থেকে নজন সাক্ষীকে এক্সামিন করা হয়েছে। এবং এখানে এই যে কমপ্লেনেন্ট ছিলেন উনি প্রায় টু মানে উনার সাক্ষী হওয়ার আগেই উনি মারা যান। তো যিনি কমপ্লেনটা লিখেছিলেন তাকে দিয়েই কমপ্লেন প্রমাণ করা হয়েছে। এবং মেনলি যে ঘটনাটা এখানে উঠে এলো সেটা হচ্ছে যে এরা স্বামী স্ত্রী ছিল, এদের একটি নাবালক ছেলে এবং নাবালিকা মেয়ে ছিল, এবং এরা প্রায় প্রত্যেক দিনই যে কো ভিলেজাররা যা বলেছে এখানে তাতে করে প্রায় প্রত্যেক দিনই এদের মধ্যে পারিবারিক কলহ লেগেই থাকতো। এবং ঘটনার আগের দিন যিনি কমপ্লেনেন্ট উনি বিকেল চারটা নাগাদ উনি দেখেছেন, অন্যান্য কো ভিলেজার সাক্ষীরাও দেখেছেন যে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল হচ্ছে এবং মদ খেয়ে স্বামী তার স্ত্রীকে মারছে, এবং ওখানে ওই সময় কেউ ইন্টারফেয়ার করেনি, দৈনন্দিন ঘটনা হিসাবেই এটাকে সবাই ধরেছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই মনোজ মুদি পরের দিন ভোর চারটার সময় এই যিনি অভিযোগ করেছিলেন তাকে ডাকে, ডেকে বলে যে তার স্ত্রী দেখেন যে উঠানের পাশে ওই ভিকটিম যিনি সুন্দরী মুদি উনি নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরাচ্ছে এবং সেই অবস্থায় অচৈতন্য অবস্থায় মৃত অবস্থায় পড়ে রয়েছে।
বলছি, আজকে মহামান্য আদালত কি রায় দেয়?
আজকে এটা সাক্ষী সবুত হওয়ার পর, আর্গুমেন্ট হওয়ার পর মহামান্য আদালত তো ওকে দোষী সাব্যস্ত গতকালই করেছে। আজকে ওকে যাবজ্জীবন কারাদণ্ড সঙ্গে পাঁচ হাজার টাকার জরিমানা, অনাদায় ছ মাস কারাদণ্ড।
এটা কোন কোর্টে হয়েছে? কজন সাক্ষী ছিল?
এটা হয়েছে এই মহামান্য ফাস্ট ট্র্যাক থার্ড কোর্টে, শ্রীমতী সুস্মিতা চৌধুরী মহাশয় মহাশয় কোর্ট। আর এটাতে এখানে সাক্ষী এক্সামিন হয়েছে নজন সাক্ষী out of thirteen C S witnesses.
আপনার নাম?
আমার নাম অমিতাভ মৈত্র।